এটা অনেক সময় আমাদের জানা থাকে না। আমরা খুচরা মুচরা কিছু চাই, তো ব্যবসায় বরকত দিও, এই দিও, এগুলো তো নেহাত খুচরা জিনিস, এটা তো আল্লাহ এমনিই দিবে। আসল যেটা চাইতে হবে আল্লাহর কাছে, আল্লাহকে চাইতে হবে।
আল্লাহু
আল্লাহ তোমার কাছে লোকেরা কত কিছু চায়, আমি তোমার কাছে তোমাকে চাই,
আল্লাহ আল্লাহ
আমি তোমার কাছে তোমার মহাব্বত চাই।
আল্লাহ
এর থেকে বড় আর কোনো দোয়া নেই। আল্লাহর কাছে আল্লাহর মহাব্বত চাওয়া, আল্লাহর সন্তুষ্টি চাওয়া, এটা হলো সবচেয়ে বড় জিনিস। এরপরে যা আছে চাওয়ার, আল্লাহ যে কদিন হায়াতে রাখো আমি যেন তোমার গোলামি করতে পারি, তোমার নবীজির তরিকা অনুযায়ী চলতে পারি, এবং আমার মৃত্যু যেন ইমানের সাথে হয়।
আল্লাহ
আমার মৃত্যু যেন
ইমানের সাথে।
ইমানের সাথে মৃত্যু হওয়ার মানে সেই লোকটা কামিয়াব, এই লোকটা দুনিয়ার জিন্দেগি কামিয়াব হয়ে গেল। যদি ইমানই মৃত্যু নসিব না হয় তো সে যত বড় কোটিপতি হোক, সে পুরা দুনিয়ার বাদশা হয়ে গেল, এইগুলোর এক পয়সাও কোনো দাম নেই। এই জন্য এইগুলো চাইতে হবে যে আল্লাহ যে কদিন হায়াতে রাখো, তোমার হুকুম মোতাবেক চলার তৌফিক দান করো, তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক চলার তৌফিক দান করো, আর যখন মৃত্যুর ফয়সালা হয় আমাকে ইমানের সাথে মৃত্যু দান করো। এই হলো চাওয়ার বিষয়, চাওয়ার বস্তু হলো এইগুলো। এরপর যদি কেউ অন্য কিছু চায় তো নিষেধ নেই, কোনো হালাল জিনিস চাইতে নিষেধ নেই, কিন্তু এটা হলো মৌলিক, যেটা না হলে আমাদের জিন্দেগি একদম নাকাম।